Makar Sankranti তে উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগর যাবার পথে পুরুলিয়ায় 3 সন্ন্যাসীকে গণপ্রহার, সঙ্গে তাদের গাড়ি ভাঙচুর। পালঘর সন্ন্যাসীদের স্মৃতি ফিরল বাংলায়, পুলিশের অ্যাকশন শুরু। দেখুন বিস্তারিত। উত্তরপ্রদেশ থেকে গাড়ি করে গঙ্গাসাগর যাওয়ার পথে পুরুলিয়ায় কাশীপুর 3 সন্ন্যাসীকে গণপিটুনির অভিযোগ উঠল, হলো গাড়ি ভাঙচুরও। এই ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করল কাশীপুর থানার পুলিশ। গণপিটুনির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে 12 জনকে। অভিযোগ, উত্তরপ্রদেশ থেকে আসা ওই সন্ন্যাসী কাশীপুরের গৌরাঙ্গডি গ্রামে পৌঁছে তিন নাবালিকাকে রাস্তা জিজ্ঞাসা করতেই অপহরণকারী সন্দেহে তাদের গাড়ি থেকে নামিয়ে মারধর শুরু করেন গ্রামবাসীদের একাংশ। ভাঙচুর করা হয় গাড়ি। পরে স্থানীয়দের কয়েকজন আক্রান্ত সন্ন্যাসীদের উদ্ধার করেন। ঘটনাস্থলে ছুটে যান BJP সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। BJP টেনে এনেছে মহারাষ্ট্রের পালঘরে সন্ন্যাসী নিগ্রহের প্রসঙ্গ। এক্স হ্যান্ডেলে তৃণমূলকে নিশানা করেছেন BJP IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় মারাত্মক ঘটনা ঘটেছে। Makar Sankranti র জন্য গঙ্গাসাগর যাচ্ছিলেন সাধুরা। পালঘরের মতোই তারা গণপিটুনির শিকার হচ্ছেন। তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীরা তাদের বিবস্ত্র করে মারধর করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শেখ শাহজাহানের মতো সন্ত্রাসবাদীরা রাষ্ট্রীয় সুরক্ষা পাচ্ছে, আর সাধুরা গণপিটুনির মুখে পড়েছেন। একই সঙ্গে টুইট করেছেন সুকান্ত মজুমদারও। ওদিকে এই ঘটনার পর সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন আক্রান্ত সাধুরা। তাদের মধ্যে একজন জানিয়েছেন, গঙ্গাসাগর মেলায় না গিয়ে তারা নিজেদের বাড়ি উত্তরপ্রদেশের বেরিলিতে ফিরে যাবেন। ওই সাধুর কথায়,
हम जा रहे थे गंगा सागर के लिए। रास्ते में अचानक गाड़ी को रोका, हम लोगों के साथ में धक्का मुक्की की और मारपीट की और गाड़ी को तोड़ फोड़ कर दिया। पुलिस प्रशासन गया, हमको थाने में रख लिया।
जिन लोग क्या है उसका पनिशमेंट चाहते हैं, शास्ति चाहते हैं?
जी नहीं, कुछ नहीं चाहते।
आप कहाँ जाएंगे अभी?
अब हम अपने आश्रम को ही जा रहे हैं, बरेली।
आप लोग गंगा सागर।